বিউটি পার্লার এবং সেলুনের মাত্র মাত্র 1700 টাকা দিয়ে শুরু।
তাই জি, চাইনিজ আমাদের এখানে মেড করা আছে।
এটা চাইনিজ। আচ্ছা আচ্ছা, দেখ,
যে কোনো হাইট আপনি উঁচা করতে পারবেন, নিচে করতে পারবেন, একদম শুয়ে পড়বে, একদম শুয়ে পড়বে।
ও
এর আপনার হেয়ার কাট করার জন্য আপনার পাটা উঠায় দিতে হয়, রিবন্ডিং করার জন্য এটা অনেক পার্লারের সেলুনের বিভিন্ন ধরনের আপনার কাস্টমার লাগে।
হুম হুম, মাশাআল্লাহ। শুনছি এটা খুবই ভাইরাল হন বর্তমানে।
অনেক এসএস, সম্পূর্ণ এসএস, এটাতে কখনো জম পড়বে না, এটাতে জম পড়বে না, 100%।
এসএস দেখেন, জং পড়বে না, একদম 100% গ্যারান্টি না ভাই?
জি, 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, ওয়াও,
আপনি যদি চান সিলভার প্লেট করতে, সিলভার প্লেট পারবেন, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, ঘাড়া উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
হুম হুম,
প্লাস হইতেছে এখানে একটা যে কমফোর্টের যে একটা ব্যাপারটা আছে, কাস্টমার এখানে বসে আপনার পিঠের পেইন করবে না।
মাশাআল্লাহ, হুম হুম
প্রত্যেকটা চেয়ারের দেখেন, এটা হইতেছে কাঠ আর পুরাটা হইতেছে সলিড ফোম।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার আইটেম। যারা বিউটি পার্লার জন্য কিন্তু এটা খুবই জোস একটা চেয়ার হইতে পারে আপনার জন্য। কিন্তু কালার আপনি যেটা চান সেটা দেওয়া যাবে।
যে কোনো যাদের জায়গা শর্ট তারা কি করবে, এটার মধ্যেই শ্যাম্পু বেডটা করে নিতে পারবে।
হ্যাঁ,
এটা একটু প্রিমিয়াম, যারা আর একটু লাক্সারিস খুঁজে, তাদের জন্য এটা।
একটু একটু লাক্সারি চান তাদের জন্য না। বিউটি পার্লার এবং সেলুনের মাত্র মাত্র 1700 টাকা দিয়ে শুরু। জি, যেটা শুনতে এটাই সত্য, 1700 টাকা। আজকে কিন্তু চলে আসছি একদম মেন জায়গায়, একদম মূল জায়গায়, যেখানে সবচেয়ে আধুনিক চেয়ারগুলো আপনারা পাবেন ফ্যাশনলি। যারা বিউটি পার্লার সেলুন আইটেম যারা নিয়ে ব্যবসা করতে চান বা একটা দোকান দিতে চান, অনেক সময় অনেকখানে এই ধরনের চেয়ারগুলো আপনারা পান না। আজকে কিন্তু তার একটি বিশেষ করে কিছু আইডিয়া দিব এবং কিভাবে নিতে পারেন, কিভাবে আসতে পারেন, সকল তথ্য দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আশা করি সবাই ভালো আছেন।
হ্যাঁ ভাই, আমার ভিউয়ার্সরা সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। ভাই অনেক সুন্দর সুন্দর চেয়ার আসছে এবার, শুনলাম মাত্র 1700 টাকা দিয়ে শুরু
মাত্র 1700 টাকা থেকে শুরু আপনার সেলুন।
আপনাদের চেয়ার।
জি, আমাদের চেয়ার 1700 টাকা থেকে শুরু।
আচ্ছা ঠিক আছে ভাই, আমরা সম্পূর্ণ দেখবো। আগে আপনার ঠিকানাটা বলে দেন, যদি কোনো ভাই যদি আপনাদের এইখানে ভিজিট করতে চায়।
আচ্ছা, আমাদের ঠিকানা ঢাকা তাঁতীবাজার মোড়, ঠিক এসএ পরিবহনের পিছনে এবং উত্তরা ব্যাংকের পাশের বিল্ডিংটা, দুইতলা, তিনতলা এবং পাঁচতলা আমাদের এই শোরুমটা।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
তারপরেও স্ক্রিনের নাম্বার থাকবে, স্ক্রিনের নাম্বারে ফোন করলে আমরা সরাসরি তাকে রিসিভ করে নিয়ে আসবো আমাদের ইনশাল্লাহ।
ঠিক আছে। আজকে প্রথমে কি দেখবো?
আজকে প্রথমে আমরা চাইনিজ চেয়ারগুলো নিয়ে শুরু করি ইনশাল্লাহ।
আচ্ছা দেখি, দেখা যাক প্রথম কোনটাতে শুরু করবেন।
ওকে, এই দেখেন, জি তাই জি, চাইনিজ আমাদের এখানে মেড করা আছে।
এই যেটা না, এটা চাইনিজ। আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, অনেক সুন্দর একটা চেয়ার। ওয়াও,
এটা আপনি চাইলে উঁচা নিচে করতে পারবেন, যেমন উঁচা নিচে করতেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর কি সব ধরনের কাজ করা যাবে।
যে কোনো হাইট আপনি উঁচা করতে পারবেন, নিচে করতে পারবেন। প্লাস আপনার চেয়ারটা পিছনে মুভ করতে পারবেন, একদম শুয়ে পড়বে, একদম শুয়ে পড়বে।
ওয়াও, সুন্দর একটা চেয়ার। আচ্ছা,
এরপরে আর একটা মডেল আছে এটার।
এটার মডেল রেটটা কি একই হবে?
জি, এটার মডেল এটা কিছুটা ডিস্টেন্স থাকবে, এটার দাম একটু কম, ওটার দাম বেশি, আরো কম আছে, আরো বেশি আছে, বিভিন্ন ধরনের চেয়ার।
আচ্ছা আচ্ছা, রেটটা কি বলা যায় ভাই?
জি অবশ্যই, কেন বলা যাবে না।
হ্যাঁ বলেন।
এটার দাম 29,000 টাকা অনলি, 29,000 টাকা।
আচ্ছা, আর এটা
এটার দাম আমরা 35,000 টাকা নিতেছি। এটার মধ্যে যদি আপনি ভ্যাকসিন কম দামি লাগান দাম কমবে, এর চেয়েতে ভালো লাগান দাম বাড়বে, সব কিছু আমাদের এখানে জি কোয়ালিটির উপরে দাম বাড়বে ইনশাল্লাহ।
35,000 টাকা। আচ্ছা আচ্ছা, কোয়ালিটির উপরে দাম বাড়বে। আচ্ছা ঠিক আছে, এরপর আমরা একটা দেখি।
এরপরে একটা দেখাই ফারজানা চেয়ার, ফারজানা স্কোয়ার হাতা। অনেকের আপনার হেয়ার কাট করার জন্য আপনার পাটা উঠায় দিতে হয়, রিবন্ডিং করার জন্য।
হুম হুম, মাশাআল্লাহ,
এটা অনেক পার্লারের সেলুনের বিভিন্ন ধরনের আপনার কাস্টমার লাগে, অনেক প্রচুর ভাইরাল, প্রচুর ভাইরাল, প্রচুর চলতেছে আপনার এটা।
শুনছি এটা খুবই ভাইরাল হন বর্তমানে, আর এটা চলতেছে অনেক বলে। তো দর্শক, এই সিস্টেমের চেয়ারগুলো কিন্তু বর্তমানে যারা সেলুন দিয়ে কিন্তু আপনারা এই যে জায়গা জায়গা সেলুন দিতেছেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন করতেছেন, এই চেয়ারগুলো আপনারা দেখতে পারেন। দেখেন অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর।
দেখেন, কেউ যদি চায় যদি গোল নিতে পারবেন, যে কোনো কালার, আমাদের কাছে 500 রুপের কালার আছে,
ভাই এটা কি কালার করে দেওয়া যাবে? কালারের জন্য কোনো ইয়া নাই, সিস্টেম নাই, সহজে কোনো আপনার মন লিমিটেড না, আনলিমিটেড কালার।
লিমিটেড নাই, সব যে কোনো কালার আনলিমিটেড কালার আছে।
আচ্ছা
আপনার একটা চেয়ারে যদি চান যে 50টা কালার করে দিব, আমি করে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটা রেটটা কত দিচ্ছেন ভাই?
এটার রেটটা অনলি 21,000 টাকা, অনলি 21,000 টাকা।
21,000 টাকা। আচ্ছা, আরেকটা দেখি ভাই আপনার এখানে।
আর একটা দেখাই, এই চেয়ারটা আরও একটা ভাইরাল চেয়ার।
এই যে আমরা আরেকটা চেয়ারে চলে যাচ্ছি, এটাও ভাই
এটা আপনার সচরাচর কোথাও দেখা যায় না, এসএস, সম্পূর্ণ এসএস, এটাতে কখনো জম পড়বে না, এটাতে জম পড়বে না, 100%।
হাত রাখার হলো এসএস, দেখেন জং পড়বে না, একদম 100% গ্যারান্টি না ভাই?
জি 100% গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা চেয়ার দেখতে পাচ্ছেন।
এটাতেও হাইড্রোলিক গিয়ার সব কিছুই আছে, যে কোনো কালার আপনি করে নিতে পারেন, একদম শুয়ে পড়ছে,
আচ্ছা, এটারও কালার করে দেওয়া যাবে। এই যে দেখেন বাবা সিস্টেম দেখেন, এই ধরনের সিস্টেমটা কিন্তু সেলুন বিউটি পার্লার 100% লাগে।
যে কোনো ধরনের। জি এরপরে আপনার একটা দেখাই, একদম ভাইরাল একটা প্রোডাক্ট।
ওয়াও, পুরো ভাইরাল এটা ভাই।
এটা কোনো সব জায়গায় সব পার্লার সেলুনে এই চেয়ারটা দেখবেন দেখবেন দেখবেন।
আই হ্যাঁ দেখেন, ওয়াও,
আপনি যদি চান সিলভার প্লেট করতে সিলভার প্লেট পারবেন, যে কোনো কালার অ্যাভেলেবেল আছে, ঘাড়া উঠাইতে পারবেন, নামাইতে পারবেন।
হুম হুম,
প্লাস হইতেছে এখানে একটা যে কমফোর্টের যে একটা ব্যাপারটা আছে, কাস্টমার এখানে বসে আপনার পিঠের পেইন করবে না, ব্যাক পেইন হবে না এই চেয়ারে।
মাশাআল্লাহ, হুম হুম। অনেক সময় চেয়ারের মধ্যে অনেক ধরনের চেয়ার থাকে যে পিঠে খুবই ব্যথা করে, এই ক্ষেত্রে এটার মধ্যে হবে না।
অনেক ধরনের যে পিঠ ব্যথা করে, জি এটাতে না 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 কখনোই হবে না,
দেখেন কত সুন্দর। আসলে একটা মানুষের যদি আপনার দোকানে যায়, যদি একটু আরাম ফিল না করে তাহলে তো একটা মুসিবত, পরবর্তীতে আপনার দোকানে আসবে না।
সেটাই এটাই। আর এটার মধ্যে আমাদের প্রত্যেকটা চেয়ারের দেখেন, এটা হইতেছে কাঠ আর পুরাটা হইতেছে সলিড ফোম।
হ্যাঁ,
অনেকে চিকন চিকন ফোম দেয়, এমন ফোম দেয়, আমার পুরাটা সলিড ফোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুরা সলিড ফর্ম হইবে।
দেখেন
মাশাআল্লাহ, এখানে অনেক কালার দেখা যাচ্ছে, অনেক ডিজাইন দেখা যাইতেছে।
প্রচুর কালার।
আসলে কি এত ডিজাইন এত দেখেন, তাদের কিন্তু পুরা বিশাল বড় একটা শোরুম। এটার মধ্যে কিন্তু দেখেন চেয়ার যত আইটেম আছে বিউটি পার্লার কিচ্ছু অভাব নাই, সব ধরনের আইটেম কিন্তু একটা দোকানে আপনি পেয়ে যাবেন।
এই দেখেন আর একটা চেয়ার, এটার সাথেও ফুটরেস্ট থাকবে।
ওয়া মাই, খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছেন দর্শক, অনেক সুন্দর একটা কালার।
ওকে
সিস্টেমটা অনেক সুন্দর করছে ভাই। এটা তো কয়েকটা কালার করাই দেওয়া যাবে।
জি, এটার প্রাইস হইতেছে মাত্র 20,000 টাকা, মাত্র 20,000 টাকা।
মাত্র 20,000 টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতেছি, এটা একটু অন্য টাইমের।
এটা আলাদা হাতা, এটাও আলাদা হাতা, এক একটা এক এক মডেল ভাবে আমরা রেখে দিছি।
একই দাম, একই দাম।
এটার দাম একটু বেশি, তারপরে আমরা
দর্শক, আমার চেহারা দেখার পাশাপাশি কিন্তু আপনারা এই যে জায়গাটা দেখতেছেন, এটা আসলে সবাই চিনবেন, এটা কিন্তু তাঁতীবাজার মোড়।
জি
এই যে এসএ পরিবহন, হয়তো আমার আটটা দেখতে পাচ্ছেন, এসএ পারেন উপরে দোতলার দিকে তাকাইবেন, আমারে ফোন দেন অনেক সময়।
এসে পরিবহন।
এই যে ডায়মন্ড, ওয়াও, দেখেন এই যে লেডিস, যারা লেডিস আইটেম, যারা বিউটি পার্লার জন্য কিন্তু এটা খুবই জোস একটা চেয়ার হইতে পারে আপনার জন্য।
তারপরে দেখেন ডায়মন্ড চেয়ার, অনেকে লেডিসরা ডায়মন্ড পছন্দ করে, চেয়ারের মধ্যে আমরা ডায়মন্ড দিয়েছি,
কিন্তু কালার আপনি যেটা চান সেটা দেওয়া যাবে।
যে কোনো কালার দেওয়া যাবে। আমাদের এখানে কিছু ক্যাশ বক্স দেখতে পাচ্ছেন, আপনাদের কিছু ট্রলি আছে, হাইড্রা ট্রলি, সোফা দেখতে পাইতেছেন, এগুলো সব 2 সিট, 3 সিট, 4 সিট,
ক্যাশ, ট্রলি আছে, সোফা আছে, সবকিছু। যারা যারা যেটা লাগে আপনারা কিন্তু ওইটাই নিতে পারবেন। আমি একটা কথা বলছি যে বিশাল বড় একটা শোরুম, এখানে কিন্তু সব ধরনের আইটেম আপনি নিশ্চিন্তা এখান থেকে নিতে পারবেন।
একটা ছাদের নিচে সব কিছু পাবেন।
এই যে ছোট ছোট চেয়ার, এই যে ট্রলি, এই যে সুন্দর সুন্দর সোফা, এই যে ভাইরাল সোফা, এইগুলা কিন্তু বিউটি পার্লারের জন্য লাগে, আপনারা কিন্তু নিতে পারবেন।
যেমন আপনার সোফাটা দেখে, একটা ভাইরাল সোফা, জি, একটা শ্যাম্পু বেড দেখাই এখানে।
আচ্ছা, কিছু আমরা একটু এখান থেকে কিছু আইটেম দেখাই।
জি, এটা
আমরা কি আরেকটা কথা বল দর্শক, আপনারা কিন্তু 15 দিন পর পর ওনাদের আপডেট কিন্তু পেয়ে যাবেন যে প্রথমত নতুন নতুন কি আইটেম আসতেছে, কি কি পাবেন।
ইনশাল্লাহ সব ধরনের আপডেট পেয়ে যাবেন। এই চ্যানেলে সব ধরনের আইটেম আপনি এই একটা চ্যানেলে সব কিছু পেয়ে যাবেন 15 দিন পর পর।
তাহলে কি করতে হবে দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে।
অবশ্যই।
এই যে
শ্যাম্পু বেডটা, এটা একটা ম্যাসাজ বেড, কাস্টমার ম্যাসাজ করবে
এই দেন মেসেজ ব্যাটটা দেখেন, একের এই মাথার থেকে সুন্দর সিস্টেমটা, এই দেখেন।
এই মাত্র। এখন কেউ যাদের জায়গা শর্ট তারা কি করবে, এটার মধ্যেই শ্যাম্পু বেডটা করে নিতে পারবে।
হ্যাঁ,
এখান দিয়ে পানি পড়বে, চুল ওয়াশ হয়ে যাবে।
ওয়াও, দেখেন সিস্টেমটা কি আধুনিক সিস্টেম। আসলে আপনি বললাম আধুনিক সিস্টেমে আপনারা কিন্তু এইগুলো নিতে পারবেন।
হিটার সহ এটা ইলেকট্রিক, সব ধরনের কালার, সব ধরনের কাস্টমাইজ আমাদের এখানে পেয়ে যাবেন।
হ্যাঁ, আচ্ছা,
এছাড়াও কম দামি শ্যাম্পু বেড আছে মাত্র আপনার 13,500 টাকা, মাত্র 13,500 টাকা শ্যাম্পু বেডটা।
এই যে কম দামের 13,500 টাকা। দেখেন
এটার মধ্যে পাওদানি আছে, প্লাস্টিক বেসিন দিয়ে মাত্র 13,500 টাকা।
এটা কি একই দাম? এটা তো দেখা যেতেছে অন্যরকম, একটু একটু লাক্সারি চান তাদের জন্য নাকি?
হ্যাঁ, এটা একটু প্রিমিয়াম, যারা আর একটু লাক্সারিস খুঁজে, একটু লাক্সারিস খুঁজে তাদের জন্য এটা। যেমন আপনি একটু আগে আমি চেয়ার দেখালাম, এই হাতার চেয়ার, যাদের এই হাতার চেয়ারের সাথে শ্যাম্পু বেড লাগবে তারা এটা নিবে। আপনি এটা প্লাস্টিক বেসিন দিয়ে মাত্র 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 21,000 টাকা।
আচ্ছা, 21,000, একটা গোল্ডেন কালার।
জি,
এই দেখেন একটা কত সুন্দর একটা পাথরের জায়গা।
লাক্সারিস, সব লাক্সারিয়াস।
এই যে এগুলো আপনি পাবেন, এই যে একটা আছে, এগুলো সম্পূর্ণ কালেকশনগুলো কিন্তু একখানে পেয়ে যাবেন। এখানে সব ধরনের কালেকশনগুলো আছে।
এতক্ষণ দেখালাম ইম্পোর্টেড, অনেকের এত ভাই বাজেট নেই, অনেকের বাজেট কমও হইতে পারে, এদের জন্য আমরা বানাইছি মাত্র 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 40,000 টাকা।
হ্যাঁ, কত? 40,000 টাকা।
সেম টু সেম, ওইটাও এটাও ওয়াশ হয়ে যাবে।
40,000 টাকার মধ্যে পাওয়া যাবেন।
আপনার কম বাজেটের মধ্যে খুব ভালো একটা প্রোডাক্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
এছাড়া বিভিন্ন রকম বাটুল আছে,
হ্যাঁ, এগুলো আপনারা দেখতে পারেন।
বিভিন্ন রকম বাটুল আছে, যেমন দেখাইতেছি ওই যে দেখেন আমাদের পাইকারি যে দোকান সবকিছু এখানে প্যাকেট হয়ে যাইতেছে, কার্টুন।
হ্যাঁ, এটি কি বাইরে যাবো গা?
জি বাইরে যাবো, ঢাকার বাইরে যাইতেছে এগুলা।
এইভাবে আপনার কার্টুন করে জানি কোনো ক্ষতি না হয়, এইভাবে আপনারা সারা বাংলাদেশে আপনারা সেল দিয়ে থাকেন।
কার্টুন করে দেয়, কোনো ক্ষতি না হয়, কার্টুন করে দেয়, বস্তা করে দেয়, তারপরে সারা বাংলাদেশে আমরা আপনার হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও দিতে পারি, ট্রান্সপোর্ট চাইলে ট্রান্সপোর্টেও দিতে পারি।
সব ধরনের আলেক কালেকশন আপনারা দেখানো, অন্য একটা ভিডিওতে আরও দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন।
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
তো এই ছিল আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম। জি ভালো থাকবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম। ওকে।